হেমন্তে ভোরের আলো ফোটার আগেই বিলপাড়ে হাজির নানা বয়সী হাজারো মানুষ। বিভিন্ন যানবাহন ভাড়া করে দূর দূরান্ত থেকে এসেছেন তারা। সবার হাতে পলো, জালসহ মাছ ধরার নানা উপকরণ। তারপর একসঙ্গে বিলে নেমে লোকজ রীতিতে মনের আনন্দে চলে মাছ শিকার। দল বেঁধে মাছ শিকারের এই আয়োজনের নাম বাউত উৎসব। চলনবিল অঞ্চলে এমন উৎসব চলছে শত বছর ধরে। পাবনার রুহুল বিল, ডিকশির বিল, রামের বিল সহ বিভিন্ন বিলে চলে এই বাউত উৎসব। নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বর মাসের প্রথম দিকে শুরু হয় মাসব্যাপী মাছ শিকারের এই উৎসব। প্রতি সপ্তাহের শনি ও মঙ্গলবার ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত চলে মাছ শিকার। কারো ভাগ্যে জোটে মাছ, অনেকে ফেরেন খালি হাতে। তবে এ নিয়ে আক্ষেপ নেই তাদের, আনন্দটাই তাদের কাছে বড় বিষয়। মাছ শিকারি ছাড়াও উৎসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে এবছর বিলে নেমে আগের মতো মাছ না পেয়ে হতাশ শৌখিন মৎস্য শিকারীরা। তাদের অভিযোগ, প্রভাবশালীরা বিল দখলে রেখে চায়না জাল ও গ্যাস ট্যাবলেট ব্যবহার করে মাছ ধরে নেয়। প্রশাসনের নজরদারি বাড়ানো ও বিলগুলোতে বেশি পরিমাণে মাছ ছাড়ার দাবি তাদের।
আনন্দ লাগে এই জায়গায় আসা, প্রত্যেক বছরেই আসি। আজ তিরিশ বছর ধরে আমি আসি। এটা মাছ মারা বাউদ।
এই বছরে এসে এখানে কোনো মাছ নেই, কোনো মাছই নেই। জালিয়ালারাও পাচ্ছে না, পলওয়ালারাও পাচ্ছে না, চাবি জালালারাও পাচ্ছে না। এ তো মাছের অবস্থা এবছরে ভালো না, মাছ কেউই পায় নাই।
যেভাবে হওয়ার কথা তার মানে চার ভাগের এক ভাগ লোকও হয় নাই, এবং এবছরে মাছও নাই, মাছ সব ট্যাবলেট দিয়ে মারিয়ে শেষ করে ফেলাইছে।
এই যে জলদস্যুরা, এরা রাতের আধারে ক্ষমতার অপব্যবহার করে মানে সব মাছগুলো তারা গ্যাস ট্যাবলেট দিয়ে মাইরে বাইরে শেষ করে দিচ্ছে।
বাউত উৎসবের নামে মাছের প্রজনন ও জীববৈচিত্র্যের ক্ষতি না করার পরামর্শ জেলা মৎস্য কর্মকর্তার। তিনি বলেন, গ্যাস ট্যাবলেট বা অবৈধ জাল ব্যবহারের অভিযোগ পেলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
দেশীয় মাছ সম্পদ রক্ষার জন্য আমরা বিভিন্নভাবে সচেতনমূলক সভা করি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি। তার পরবর্তীতে আমরা মৎস্য আইন বাস্তবায়ন করে অভিযান এবং মোবাইল কোর্ট আমাদের সবসময় অব্যাহত রেখেছি এবং আমরা এটা সবসময় অব্যাহত রাখবো। এবং সাথে সাথে এই মাছ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন বিলে বিল নার্সারি কার্যক্রম এবং মৎস্য অভয়াশ্রম কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাউত উৎসবকে ধরে রাখতে মৎস্য বিভাগকে কার্যকর পদক্ষেপ গ্রহণের পরামর্শ সচেতন মহলের। পাবনা থেকে শাহিন রহমানের তথ্য ও ভিডিও নিয়ে report, Risingbd dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।